আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, তবুও আমি অনুরোধ করব সকলকে একটু ভিডিওটি পুরো শোনার জন্য। আল্লাহ তাআলা বলেছেন, আমি বান্দাহর সাথে তার ধারণা অনুযায়ী আচরণ করি। এই কথাটি আমরা কম বেশি সকলেই শুনেছি। এটি হাদিসে কুদসির অংশ বিশেষ। তিনি বলেন, এর চারটি অর্থ হতে পারে। ১ নম্বর, দোয়া কবুল হওয়ার ব্যাপারে আমি বান্দাহর সাথে তার বিশ্বাস অনুপাতে আচরণ করি। যদি সে বিশ্বাস করে যে আমি তাকে ফিরিয়ে দেব না, তবে সত্যিই তাকে আমি ফিরিয়ে দেব না। ২ নম্বর, তওবা কবুল হওয়ার ক্ষেত্রে আমি তার বিশ্বাস অনুযায়ী আচরণ করি তার সঙ্গে। যদি সে পুরোপুরি আত্মবিশ্বাসী হয় তাহলে তাকে আমি কখনোই ফিরিয়ে দেব না। ৩ নম্বর, ইস্তেগফারের ক্ষেত্রে আমি বান্দার সাথে তার ধারণা অনুযায়ী আচরণ করি। যদি সে ক্ষমা পাবে বলে দৃঢ় বিশ্বাস রাখে মনে বা অন্তর থেকে এবং খালেস নিয়েতে যদি আমার কাছে ইস্তেগফার করে, তাহলে আমি তাকে অবশ্যই ক্ষমা করে দিই। ৪ নম্বর, ইবাদত কবুল হওয়ার ব্যাপারে আমি তার সঙ্গে এই সেম আচরণ করি। সে যদি মনে মনে এটুকু কঠোরভাবে বা মন থেকে দৃঢ় বিশ্বাসের সঙ্গে ইবাদত বান্দেগি করে, তাহলে আমি অবশ্যই তার ইবাদত বান্দেগিকে কবুল করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই মনে অন্তরে দৃঢ় বিশ্বাস রেখে এবং সৎ নিয়তে নেক নিয়তে আল্লাহর ইবাদত বান্দেগি করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সঠিক সময় উত্তম প্রতিদান দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।